আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাকে এমন একটা জায়গা দেখাচ্ছি যেখানে মানুষের আখের বলতে একটা কথা আছে, যেখানে মানুষ কবরস্থ হয়। কবরস্থান মাঝখানেও দেখেন সিগারেটের একটা হ্যান্ডবিল লাগানো, কোন সিগারেটটা কত টাকা। মানুষ কতটা বেপরোয়া হলে, মানুষ কতটা খারাপ হলে এই ধরনের একটা পবিত্র স্থানেও, কবরস্থানেও এমন হ্যান্ডবিল লাগিয়ে থাকে। যাই হোক, দেখুন এই কবরস্থানটি হচ্ছে পাঠানতলী পৌর কবরস্থান। মনোরম দৃশ্য, চারপাশের পরিবেশটা খুবই চমৎকার, গাছপালা দ্বারা সুসজ্জিত। একজন লোক সেখানে দাঁড়িয়ে আছে, কবর জিয়ারত করছে। ফুলের গাছ, চমৎকার দৃশ্য। সেখানেও এই হ্যান্ডবিলটা যেন লাখো হাজারো মুসলমানের বিবেকে নাড়া দিবে। এই কবরস্থানগুলিতে আমরা যখন এই ধরনের কাজ, অপকর্মগুলি করে থাকি, সেটা আসলে কাউকে বোঝানো যাবে না যে সেটা কত ভয়ানক। কি দরকার ছিল? কবরস্থান হচ্ছে মানুষের সমাধিস্থল, যেখানে মানুষ দাফনকৃত হয়। শেষ জায়গাটি, মানুষের শেষ স্থানটুকুই হচ্ছে কবরস্থান, যেখানে ভালো মানুষদের আনাগোনা হবে, দোয়া দুরুদ লেখা থাকবে। যদিও এই কবরস্থানে অনেক জায়গায় দোয়া দুরুদ লেখা আছে, কবর জিয়ারতের দোয়া। দেখুন ফুল গাছগুলি কত চমৎকার দেখাচ্ছে, পরিবেশটা আসলেই খুবই চমৎকার। সেখানেও মাঝখানে এমন একটা হ্যান্ডবিল লাগানো, আপনারা কোন দৃষ্টিতে দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে এটা আমার কাছে বোধগম্য নয়। আমার কাছে মনে হচ্ছে সেটা মানুষের বিবেকে সেই কাজটাও আসলে অপরাধ হিসেবে পরিগণিত হয় না। আমরা কতটুকু নিম্নে চলে গেছি, তাই না? যাই হোক, এই কবর মধ্যে প্রবেশ করলে, কবরস্থানে প্রবেশ করলে পাথর হৃদয়ের অধিকারী মানুষগুলিও নরম হতে বাধ্য হয়, তাদের দিলে একটু হলেও পরিবর্তন আসে। আল্লাহ পাক আমাদের মনগুলোকে পরিবর্তন করে দিন। এখন মানুষ আসলে অপরাধটাকে অপরাধ মনে করে না। আজ মুসলমানের মনের মধ্যে আল্লাহ পাকের ভয় নাই বলি, আল্লাহ পাকের ভয় কাজ করে না বলেই আমরা এমন স্থানেও এই ধরনের কাজ করে থাকি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দেখুন কবরস্থানের মাঝখানে বিভিন্ন দোয়া লেখা আছে, বিশেষ করে আহ দরুদে হাজারি লেখা, আয়াতুল কুরসি লেখা। সেগুলি আসলে কবরে কতটুকু কার্যকর, কতটুকু কাজ করে সেটা ভিন্ন কথা, কিন্তু এই কবরস্থানে আমরা ইসালে সওয়াব হিসেবে বিভিন্ন আমল প্রেরণ করব, বিভিন্ন আমল করতে থাকব। কিন্তু এর মাঝেও কিছু বিষয় আমাদের কাছে দৃষ্টিকটু এবং সেটা কোনোভাবেই কাম্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।